بسم الله الرحمن الرحيم.
আমরা হচ্ছে আপনাকে ধরায় দিলাম, এরপরে বলতেছেন যে প্রমাণ করে এটা হয় নাই।
স্যার স্যার আপনি আপনি দশ
এখানে তো
এটা এটা
জনের
চুরির জায়গা
ব্যবস্থাপনায়
স্যার
অবশ্যই আছে স্যার, এখানে তো চুরির জায়গা হয়ে পরে
এটা ব্যবস্থাপনায় সমস্যা হয়েছে,
আপনি দশ জনকে ভোট দেওয়াইছেন,
বসে আছেন স্যার আপনারা।
কিন্তু
আপনি এটা প্রমাণ করেন আপনি
আবার
এরকম সময় হয় নাই,
দেন নাই।
বলতেছেন আবার বলতেছেন যে এখানে ব্যবস্থা প্রমাণ করো যে ব্যবস্থা হয় নাই।
এই সময় হ্যাঁ
আমরা কেন একটা জিনিস অপেক্ষা থাকবো স্যার হওয়ার জন্য? আপনি ব্যবস্থাটা নেন স্যার।
এটা হ্যাঁ ব্যবস্থাপনায় ত্রুটি হয়েছে, আমি স্বীকার করছি।
এটা তো স্যার আগে থেকে ব্যবস্থা থাকছে। স্যার কোটি টাকার ম্যাকবুক কই, কোটি টাকার ম্যাকবুক কই, কি করছেন?
এখন তোমরা কি চাও?
একটা ছবি এড করতে পারেন নাই। টাকা আর কত লুটপাট করবেন স্যার?
আচ্ছা এটা আমরা জানাচ্ছি, লুটপাট হয় নাই,
সাধারণ মানুষের টাকা আর কত লুটপাট করবেন আপনারা? ভাই
একটা না প্রবলেম যদি একটা হইতো, প্রবলেম তো দশটা।
এটা আমরা জানাচ্ছি, এটা আমরা
সাড়ে নয়শো ভোটার, সাড়ে নয়শো ভোট যদি একদিকে যায়, সে ক্যাম্পাসে বিপি হয়ে বের হয়ে আসবে।
ঠিক আছে, এটা তোমরা কমপ্লেন করো, আমরা এটা তুলে ধরবো।
স্যার কমপ্লেন কর, এতক্ষণ কি ভোট কি অফ রাখবো?
স্যার কমপ্লেন করে বলতেছেন কাস্ট হয়ে গেছে
ভোট কি অফ রাখবো?
না, তোমরা যদি বলো যে না এই ছবি ছাড়া হচ্ছে না ভোট ঠিক মতো,
স্যার। স্যার অর্ধেক হচ্ছে না, অবশ্যই হচ্ছে না স্যার, অবশ্যই হচ্ছে না।
হ্যাঁ হচ্ছে না স্যার, হচ্ছে না, হচ্ছে না। এবং এত
হ্যাঁ
অলরেডি স্যার, অলরেডি অর্ধেক ভোট কাস্ট হয়ে গেছে, এতক্ষণ এসে বলতেছেন যে অভিযোগ করো।
আমাদের তো ছবি ছাড়াও তো চেক দেওয়া সম্ভব,
না, কিভাবে সম্ভব স্যার? এই কার্ডটা দাও
আপনারা ওনারা কি করছে? ওনারা এখানে প্রশাসন দাঁড়ায় থেকে হচ্ছে এই ছবি নাই
অন্যজন বসাই দিবে।
স্যার। স্যার এটা জাস্টিফাই করেন আপনি, আপনি ক্রস চেক করেন, আপনি করেন।
আমাদের কেন বলা লাগে আপনাদেরকে?
হ্যাঁ স্বাক্ষর আছে না?
ছবি স্যার আপনি কিভাবে এটা করবেন আপনি আমাকে বলেন।
স্বাক্ষর আছে না?
স্বাক্ষর আমি দিব, আমার নাম স্যার, আমি এখানে আমার এখানে কোনো স্বাক্ষর নাই আমার। আমাদের আইডি কার্ড দেওয়া হয়েছে, আইডি কার্ডে কোনো স্বাক্ষর নাই। আপনি স্বাক্ষরটা চেক করবেন, কোথায় করবেন আমাকে বলেন?
স্বাক্ষর নাই। আচ্ছা
আইডি কার্ডে তো কোনো স্বাক্ষর নাই।
আচ্ছা আচ্ছা এটা এখন কি করা না,
চুরির স্যার মহা ব্যবস্থা আপনারা বানায় রাখছেন এবং তিন ঘন্টা ধরে তাজউদ্দিন হলে চুরি হইতেছে, ভোট চুরি হইতেছে এবং প্রশাসন নিজ দায়িত্বে সেই চুরিটা করতেছে।
তোমরা আচ্ছা তোমরা বলতে পারো, তোমরা বলতে পারো চুরি হয়েছে বা আমরা করতেছি, আমরা দিচ্ছি কতগুলো, ঠিক আছে।
এটা ভাই এটা স্যার প্রমাণিত, আপনারা স্যার এই কাজটা করছেন এবং তিন ঘন্টা ধরে আপনারা এই কাজটা করতেছেন। আপনারা স্যার দায় চাপাচ্ছেন। এক কোটি টাকা দিয়ে আপনারা কি সেট আপ দিচ্ছেন?
বাকি যে ভোটগুলো হয়ে গেছে ওই ভোটগুলো ডিসপিউট কিভাবে সলভ করবেন এটা বলেন স্যার।
আপনারা কি আনছেন? ম্যাকবুক আনছেন? কই ম্যাকবুক? কি করছেন?
এক ঘন্টা এক ঘন্টার
এই লাখ
ম্যাকবুক
ভোটিং এর যে
লাখ টাকার কি করছেন আপনারা?
ম্যাকবুক নিয়ে সমালোচনা, ম্যাকবুক কিনা হয়েছে আদৌ?
ডিসপিউট হয়েছে এটা কিভাবে সলভ করবেন?
ম্যাকবুক কিনা
মানে চুরি না ধরলে কি স্যার আপনারা চোর না?
কেনা হয়নি,
আপনারা স্যার এখানে কারচুপি করতেছেন। কই ম্যাকবুকটা কই
এটা ভুল হয়েছে, আমি বললাম তো সব হলে হয় নাই, এই ঘটনাটা সব হলে ঘটে নাই।
খালি এই হলেই হয়েছে স্যার, এতগুলো ডিসপিউট
আমরা দেখছি
স্যার?
এই হলে ডিসপিউট হয়েছে, এই হলে ভোটার সংখ্যা এক হাজারের উপর স্যার, আপনি
স্যার
হ্যাঁ
বলতেছেন যে এখানে হয় নাই।
কেন ভোট হবে এই হলের ভোট?
খবর নাও, এটা হলো বুঝতে পারছি, বুঝতে পারছি
স্যার এই হলের ভোট ডিসাইডিং ফ্যাক্টর, ক্যাম্পাসের দ্বিতীয় সর্বোচ্চ ভোট এই হলে আছে,
একটা শো অফ দেখাইতেছে নির্বাচন করে স্যার।
এ হলে।
এই হলে ভোট ডিসাইডিং ফ্যাক্টর। আপনারা এই হলে চুরি করার সর্বোচ্চ ব্যবস্থা করে রাখছেন। ভোট চুরি হচ্ছে দেদারসে হচ্ছে, তিন ঘন্টা যাবত দেদারসে ভোট চুরি হচ্ছে।
হ্যালো রাশেদ, এক মিনিট, রাশেদ রাশেদ হ্যাঁ রাশেদ, হ্যাঁ বলছিলাম তাজউদ্দিন হলে ওই যে অনার্সের ভোটারদের ছবি সহ তালিকাটা আসে নাই।
সুফিয়া কামালে দিচ্ছে না,
ছবি দেওয়া তো কোনো বিষয় না, ছবি তো ওয়েবসাইটে আছে, তাই না?
হ্যাঁ কিন্তু কিন্তু অলরেডি না শোনো, আগে শোনো, বুঝতে পারছি, হ্যাঁ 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 ওরা ওগুলো মানতে চাচ্ছে না, দেড় ঘন্টা ভোট হয়ে
পাঁচ মিনিট লাগে, ছবি তো সব আছে অলরেডি।
আরো কয়েকটা হলে দিচ্ছে না, আমি চিন্তা করছি।
গেছে ছবি ছাড়া, ওরা বলতে চাচ্ছে ভোট ভোট চুরি করা হয়েছে এখানে, কথা বুঝছো?
আর একটা কম্পিউটার দিয়ে এতক্ষণ ধরে লাইনে দাঁড় করে রেখে আমাদেরকে কি হয়রানিটাই না হচ্ছে।
হ্যাঁ সে হ্যাঁ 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 তো এখনো এখনো আসে নাই। তুমি তো সারা রাত জেগেছো, একটু বলে দাও।
স্যার কম্পিউটারের ব্যবস্থা কই? একটা কম্পিউটার দিয়ে এক হাজার মানুষ আসলে পাঁচ মিনিট লাগে তার আইডেন্টি ভেরিফিকেশন করতে।
হ্যাঁ অফিসিয়াল কোনটা? হ্যাঁ না অফিসিয়াল কোনটা এটা বলো একটু।
আপনারা স্যার কম্পিউটার এত লাখ লাখ টাকা কোথায় খরচ করছেন স্যার? স্যার টাকাটা খরচ করছেন কোথায় একটু বলেন প্লিজ।
হ্যাঁ কোনটা কোনটা এক কথা বল শোনো। হ্যাঁ হ্যাঁ
গুগল দিয়ে না স্যার।
হ্যাঁ প্রিন্ট প্রিন্টেড কপি দেওয়া হয়েছে না ছবি সহ? এখানে অনার্সেরটাকে প্রিন্টেড কপি আসছে? অনার্সের প্রিন্টেড কপি আসে নাই। তাজউদ্দিন হলে এখানে অনেক ভোটার, প্রিন্টেড কপি অনার্সেরটা আসে নাই কিন্তু। হ্যাঁ, তো এটা ওরা কমপ্লেন করছে, এটা একটু টুকে রাখো, এটা কিভাবে সলভ করবা দেখো।
স্যার রাত্রে যে ব্যালট যাদেরকে দিচ্ছেন তাদের কি ভুলে ওই এই প্রিন্টেড কপিটা দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, কাদের কোনটা?
রাত্রে যে ব্যালট নেওয়ার একটা কাহিনী শুনছিলাম, ব্যালট প্রিন্ট কি প্রিন্টেড কপি কি তারা নিয়ে গেছে?
না না ব্যালট দেওয়া হয় না রাতে। না না ওগুলো ওগুলো গুজব, ওগুলো দেওয়া হয় না। রাজশাহী দুটো ব্যবস্থা নাও।
আমি বুঝবো কিভাবে?
হ্যাঁ কোনটা
এখানে তো নাই, এখানে তো নাই। আপনি প্রমাণ করেন আপনি এটা ছাপাইছেন, এখন এখানে আসে নাই।
কোনটা কোনটা?
প্রিন্টেড কপিটা আপনারা ছাপাইছেন কিন্তু হলে আসে নাই, এটা আপনি প্রমাণ করেন। আমরা অভিযোগ দিছি নাই।
না আমরা ছাপাই নাই, রাতে কোনো ব্যালট পেপার দেওয়া হয় না।
আচ্ছা ওইটা ঠিক আছে স্যার, আপনারা তো প্রিন্ট করাইছেন নাকি?
কোনটা
আপনারা অনার্সের ভোটার লিস্ট ছবি সহ প্রিন্ট করাইছেন?
ছবি সহ ছবি সহ করাইছেন।
প্রিন্ট করাইছে কিন্তু এই হলেরটা হয় না, হলে তো পেয়ে যেতাম।
হয় নাই মানে কোথায়?
এই হলেরটা কেন হবে না স্যার? সব হলের এই হলেরটা কেন হবে না স্যার?
সেটা কোথায়
এখানে প্রায় নয়শো,
এত কথা সবাই
স্যার?
এখানে প্রায় নয়শো স্যার।
বললে
এই হলে আসবে না মানে কি? এই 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 হলে
সেটা সেটা আমি কমিশনের সাথে কথা বললাম।
হ্যাঁ স্যার, দুই ঘন্টা মার্কার ছিল না, দুই ঘন্টা মার্কার
একটা কালি নাই, এই হলে একটা প্রিন্টেড কোনো কপি নাই স্যার, এই হলে কিছুই নাই। এই হলে নয়শো ভোটার স্যার,
মার্কার ছিল না,
ছিল না, ছবি নাই।
প্রায় এক হাজার ভোটার, এই হলে কিচ্ছু নাই।
বিয়াল্লিশটা মার্কার কিনা হয়েছে রাতে, ডিস্ট্রিবিউশনের সমস্যা হয়েছে।
এই হলে তাহলে যারা দায়িত্বে ছিল
স্যার
স্যার হলে
তারা পুরোপুরি
ডিস্ট্রিবিউশনের সমস্যা কেন হবে
হলে স্যার হচ্ছে নাকি টোটাল হল স্যার একুশটা, বিয়াল্লিশটা কিভাবে স্যার?
ব্যর্থ স্যার। এখানে প্রচুর এই এই একটা কেন্দ্র
এখানে স্যার প্রতিটা এখানে বোধহয় আট
মানে
প্রায়
স্যার?
দশটা ইয়ে আছে স্যার, টেবিল আছে, তাহলে স্যার আট দশটা টেবিল আছে, এখানে স্যার দশটা ইয়া লাগবে স্যার,
একটা মার্কার দিয়ে একটা মার্কার দিয়ে আপনি এক হাজার মানুষকে কিভাবে দাগ দিবেন
মার্কার
এখানে স্যার দশটা ইঙ্ক লাগবে, আপনি বিয়াল্লিশটা কেমনে স্যার?
এটা মিনিমাম বলা হয়েছে রাতে আর কি। হ্যাঁ
স্যার মিনিমাম স্যার মিনিমাম কোনোভাবেই হয় না
স্যার? আপনি প্রমাণ করেন স্যার।
এটা তো ছিলই না, মানে কলমের অপশন ছিলই না।
স্যার, থাকবে না কেন স্যার?
স্যার স্যার স্যার
এত ইয়া কেন স্যার?
হ্যাঁ
স্যার আপনারা আমাকে প্রমাণ করেন, এই যে আমার এই আইডি কার্ড দিয়ে আমি ভোটটা দেই কি দেই নাই আপনি প্রমাণ করেন।
হ্যাঁ
আমার আপনি আমার আইডি কার্ড দিয়ে প্রমাণ করেন আমি ভোটটা কি দেই কি দেই নাই।
আচ্ছা, ওখানে ওখানে যে আমি বলি এই আইডি কার্ডে যে না একটা নাম আছে না, এই নামে ভোট তো একবারই হবে কেন?
হ্যাঁ না ধরেন স্যার, শোন শোনেন স্যার, আপনি আপনার স্যার পুরান যুগে আছেন, আপনি হয়তো জানেন না এই জিনিস, এটা হয়তো ডিজিটাল, আর একটা যে অ্যানালগ কার্ড আছে, এই ডিজিটাল বানানো স্যার আমরা লাইব্রেরিতে গেছি, আমাদেরকে এক মিনিটে বানাই দিছে।
ওখানে ঠিক দিচ্ছে তো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ দিচ্ছে যে,
এখন যদি আমি আমার যে বন্ধু, আমার আমার ডিপার্টমেন্টে দুইটা বন্ধু স্যার বিদেশ চলে গেছে, তাদের অনার্স শেষ হওয়ার পর তারা চলে গেছে, এখন যদি আমি তার কার্ডটা নিয়ে আসি, এনে যদি দেই এবং ওইটা যদি মডিফাই করে, নাম্বার মডিফাই করে আমার ছবি এনে দেই, আপনি কিভাবে আপনি কিভাবে ভেরিফাই করবেন আমাকে বলেন?
হ্যাঁ তাদেরটা যদি দাও, হ্যাঁ হ্যাঁ ওদেরটা তখন একবার দেওয়ার, হ্যাঁ সেটা কঠিন হবে, আমি বুঝতে পেরেছি।
কঠিন হবে না মানে এটা তো চুরি
আমরা অভিযোগ দিলাম
স্যার কঠিন হবে বলতে এটা তো
হচ্ছে
করছে, এখন আপনি প্রমাণ করেন যে করেন নাই।
সুযোগ আছে স্যার।
হ্যাঁ স্যার, স্যার ওই যে ছবি সহ
আমরা অভিযোগ দিলাম করছে, আপনি প্রমাণ করেন যে করেন নাই।
স্যার। আমি প্রমাণ স্যার আমি অভিযোগ দিছি চুরি হয়েছে, আপনি প্রমাণ করেন।
প্লিজ কথা বলতে দাও। হ্যাঁ স্যার, স্যার শুনছেন?
হ্যাঁ, প্রমাণ করেন যে চুরি হয় না।
তাজউদ্দিন হলে, হ্যাঁ স্যার, হ্যালো স্যার,
এই স্যার রিটেনের
কতক্ষণে স্যার এই
স্যার,
স্যার
রিটেনের কাহিনী নাই
হ্যাঁ
রিটেনের কিছু নাই তো স্যার,
ওই সকাল থেকে
স্যার শুনছেন স্যার,
এতগুলো স্যার মিডিয়ার সামনে বলতেছি, তাহলে
হয়ে গেছে,
স্যার
রিটেন কি লাগবে স্যার? আপনার
স্যার, রিটেন মানে
স্যার এক কথা কথা বলতে দাও প্লিজ, কথা বলতে দাও স্যার।
নির্বাচন কমিশন কি স্যার রিটেন করবেন?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, স্যার তাজউদ্দিন হলে কি ভোট স্থগিত রাখবে কিনা বলেন আমাকে স্যার। এখানে ছবি ছাড়া ছবি ছাড়া অনার্সের তালিকাটা আসছে এবং ছবি নাই, তো ছবি নানানভাবে ইঞ্জিনিয়ার করে একজন আরেকজন দিতে পারে, এটা ওরা ক্লেম করছে। হ্যাঁ
স্যার আমি অভিযোগ দিছি ভোট হয়েছে, আপনি ভোট চুরি হয়েছে আপনি প্রমাণ করেন,
আর কিন্তু না না কিন্তু যেগুলো হয়ে, এক মিনিট, হ্যাঁ যেগুলো হয়ে গেছে ভোট স্যার, এগুলো কি করবে? ওদের ওরাই প্রশ্ন উত্তর চাচ্ছে। যেগুলো ভোট হয়ে গেছে ছবি ছাড়া, ওগুলো কি করবে?
ছবি ছাড়া না কালি ছাড়াও আপনি প্রমাণ করবেন।
কালি ছাড়াও হয়েছে, কালি ছাড়াও হয়েছে।
ভোট কাস্ট হয়েছে কত ভাই? ভোট কাস্ট হয়েছে কত?
কাস্ট হয়েছে কত ভাই?
হ্যাঁ হ্যাঁ
কয়শো কাস্ট কাস্ট হয়েছে?
এই ইনফরমেশনটা তো আমাদেরকে ঘন্টা ঘন্টা পর পর দিবেন আপনারা। এখন গুনতেছেন
হ্যাঁ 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 দিয়েছে এখন তারা।
ভাই? আমাদের তাজউদ্দিন হলে ভোট শুরু হয়েছে আধা ঘন্টা লেট করে এবং প্রায় দুই ঘন্টার মতো এই যে আমাদের যে অমোচনীয় কালি দেওয়ার কথা সেই কালি দেওয়া হয় নাই এবং আমাদের যে ভোটার লিস্ট আছে সেই ভোটার লিস্টে আমাদের নামের পাশে ছবি থাকার কথা, আমরা যাতে আইডি কার্ড দেখালে হল আমাদের সেন্ট্রাল আইডি কার্ড দেখালে তারা আমাদের নিশ্চিত করতে পারেন।
হ্যাঁ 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 ওই আইডি কার্ডে আইডি কার্ডে স্যার ছবি রিপ্লেস করে একজনকে আরেকজন দিতে পারে, এটা ওরা দাবি করতে স্যার। এই জন্য এই জন্য হ্যাঁ এই জন্য ওই ভোটগুলো দাবি এটা করা হয়েছে, ওখানে চুরি করা হয়েছে।
সেই জায়গায় আমাদের অনার্সের লিস্টে যেখানে প্রায় সাড়ে আটশো ভোটার, আমাদের ক্যাম্পাসের সর্বোচ্চ ভোটার যেই হলে আছে সেই হলে অনার্সের লিস্টে কোনো ছবি সংযুক্ত নাই। এখন ধরেন আমি আসলাম ফার্স্ট আওয়ারে, আমি ভোটটা দিয়ে গেলাম, আমার এই কার্ডটাই নিয়ে আসলাম, এই কার্ডটা দিয়ে আমি ভোট দিয়ে গেলাম, আমার কোনো ছবি নাই, সে আমাকে ভেরিফিকেশন করতে পারলো না এবং আমার হাতে কালি দিল না। আমি যদি তিন ঘন্টা পরে বা লাস্ট বেলা এসে বলি যে আমার কার্ড, আমি ভোট দিব, তখন তারা আমার এই ব্যাপারটা ক্রস চেক কীভাবে করবে? বা যারা এই সিস্টেমটা চলে গেছে তিন ঘন্টা যাবত যে ভোটগুলো কাস্ট হয়েছে সেটাতে সুষ্ঠু প্রক্রিয়া হয়েছে এবং তারা আইডেন্টিটি নিশ্চিত করতে পারছেন, সেটা কোনো সদস্যতা দিতে পারছেন না। এবং আমরা মনে করি প্রশাসন এখানে তার নিজস্ব হস্তক্ষেপে ভোট চুরি করতেছে।
হ্যাঁ স্যার,
তাজউদ্দিন হলে ভোট চুরি হচ্ছে এবং প্রশাসন নিজ দায়িত্বে কোনো একটা গোষ্ঠীর জন্য এই ব্যবস্থাটা করে দিচ্ছে।
জি স্যার, এখন এটা নিশ্চিত না করে,
এখানে আরেকটা এখানে আরেকটা
আমরা সাধারণ শিক্ষার্থীরা প্লাস ভোটাররা এটা তীব্র প্রতিবাদ
এটা নিশ্চিত না করে
এখানে আরেক এখানে আরেকটা অ্যাড করে যায়।
জানাই এবং স্যারের কাছে আমরা অভিযোগ দিচ্ছি।
স্যার, এটা নিশ্চিত না করে
দেখেন, এই কার্ডটার মধ্যে আপনি চাইলে আরেকজনের কার্ডে আপনার ছবি বসে এসে ভোট দিতে পারবেন, কারণ এটা তো ট্র্যাক করার কোনো সুযোগ নেই আসলে এই ছবিটা আপনার কিনা। আপনি এটা খুললেন, প্রিন্টটা করলেন, অন্য একটা ছবি দিয়ে এসে ভোট দিলেন।
স্যার, আমি স্যার এখন যাই হোক ছাড়া ওরা ভোট বাধা অনার্সের স্থগিত রাখুক, আমি স্যার।
আমরা মনে করি এটা আসলে এটি এখন ভোটারদের যে বিড়ম্বনা সৃষ্টি করা হইতেছে এটা পুরোপুরি প্ল্যান, এবং প্রশাসন ইচ্ছা করে এই প্ল্যান একটা সিস্টেম করছে যেন ভোটাররা ভোট দিতে না আসে, অনুৎসাহিত হয়, এবং একটা ফিক্সড ভোটারওয়ালা যারা কমিউনিটি আছে, যারা কমিউনাল পলিটিক্স করে, তারা হয়তো এই সুযোগটা নিয়ে প্রশাসনিক টিম হিসেবে বেরিয়ে আসবে। এটাই প্রশাসন করছে, এটা ছাড়া কোনো লজিক্যাল এক্সপ্লেনেশন আমাদের কাছে এখনো পর্যন্ত নাই।
এবং প্রশাসন দায় সারা হচ্ছে, ভুল স্বীকার করেই মোটামুটি শেষ। এখানে আর তেমন কোনো রকম সলভ ওনারা দিতে পারবে।
দর্শক, জাকসু নির্বাচনকে কেন্দ্র করে শহীদ তাজউদ্দিন হলে কিন্তু সকাল থেকেই ভোট কার্যক্রম পরিচালিত হচ্ছিল। সেই ভোট কার্যক্রম পরিচালনার বেশ অনেকক্ষণ পর শিক্ষার্থীরা কিন্তু এখানে একটি অভিযোগ নিয়ে এসেছেন। সেই অভিযোগটি এমন যে এখানে যারা ভোট দিয়েছেন তারা ভ্যালিড কোনো আইডেন্টি কার্ড, অনেক ভোটারই তাদের ভ্যালিড যে আইডেন্টি কার্ড রয়েছে সেই আইডেন্টি কার্ড দেখানো ছাড়াই তারা ভোট দিতে এসেছে। তারা একটি কার্ড বানিয়ে নিয়ে এসে এখানে ভোট দিতে পারবে এমন সুযোগ বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে রাখা হয়েছে। এই অনিয়মগুলোর অভিযোগ কিন্তু শিক্ষার্থীরা দিচ্ছেন যারা এখানে ভোট কার্যক্রম পরিচালনা করছেন তাদের বিরুদ্ধে, এবং তারা বলছেন যে একজন ভোটার ভোট দেওয়ার পর তার হাতে অমোচনীয় কালি, সেই কালির দাগ দেওয়ার কথা, সেই কালির দাগটিও এই ভোট কেন্দ্র থেকে দেওয়া হয়নি। সকাল থেকে প্রায় বেশ অনেক ভোটার এখানে ভোট দিয়েছেন, তাদের কারো হাতে এই কালির দাগ দেওয়া হয়নি। এখন শিক্ষার্থীরা বলছেন যে সেই ভোটাররা যে ভোট দিয়েছেন বা দেননি এই বিষয়টি আসলে বিশ্ববিদ্যালয় প্রশাসন কিভাবে নিশ্চিত করবেন। এই ধরনের অভিযোগ এখান থেকে, এই কেন্দ্র থেকে উঠে এসেছে এবং সেটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখছেন।